বিগত 5ই আগস্টে খুনি হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, কিন্তু খুনি হাসিনার সাথে যারা খুনি হাসিনার ফ্যাসিবাদী আমলকে জায়েজ করার জন্য বিভিন্ন পেশায় থেকেও যারা বাংলাদেশের গণমানুষের সেন্টিমেন্টকে উপেক্ষা করে খুনি হাসিনার নিকৃষ্ট দালাল হিসাবে নিজেদেরকে আইডেন্টিফাই করেছিল, সেই রকম একজন নিকৃষ্ট দালালের নাম হচ্ছে অভিনেতা siddique. এই siddique খুনি হাসিনা যখন রক্তের হোলি খেলায় লিপ্ত ছিল, তখনও তার অবৈধ শাসনামলকে দীর্ঘায়িত করার জন্য এই siddique বিভিন্ন জায়গায় দালালি করেছে। দালালি করতে করতে গিয়ে এই siddique সীমা লঙ্ঘন করে বলেছিল যে বাঘে ধরলেও ছাড়ে, কিন্তু খুনি হাসিনা ধরলে ছাড়ে না। এই siddique কে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হাবিবুল্লাহ কলেজ শাখার যুগ্ম আহ্বায়ক সাইফুল দিদারুল ইসলাম সহ অন্যান্য নেতাকর্মীরা যখন দেখতে পেয়েছে, আমাদের নেতাকর্মীরা siddique কে ধরে পুলিশের হাতে হস্তান্তর করেছে এবং কোন প্রকার মব জাস্টিস, উচ্ছৃঙ্খল জনতার কোনো কর্মকাণ্ড ছিল না। আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা siddique কে থানায় হস্তান্তর করেছে। পুলিশের কাছে আমাদেরকে অনুরোধ থাকবে যে siddique এত হাজার মানুষ মারা গেল, এত গুম খুন জুলুম নিপীড়নের পরেও যাদের হৃদয়ে ন্যূনতম কোনো অনুকম্পার সৃষ্টি হয়নি, তারা যে পেশারই হোক না কেন, তাদের আমাদের কাছে একটাই পরিচয়, তারা দালাল। সে অ্যাডভোকেট হোক, সে অভিনেতা হোক, সে বুদ্ধিজীবী হোক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হোক, যেই পেশা হোক না কেন, দালালের একমাত্র পরিচয় দালাল। এই siddique যাতে কোনো প্রকার আইনের ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যেতে না পারে, সেটি সরকারের কাছে অনুরোধ থাকবে। পাশাপাশি আরেকটি কথা বলতে চাই দুঃখের সাথে, সেটি হচ্ছে আপনারা টেলিভিশনে টক শোতে দেখেন, সভা সেমিনারে দেখেন যে যারা জুলাই অভ্যুত্থানে নিজেদেরকে মূল স্টেক হোল্ডার দাবি করে, তারা কথায় কথায় সংস্কারে আলাপ করে, কিন্তু আমরা বাংলাদেশের 56,000 বর্গ মাইলে কোথাও দেখি নেই যে এই যে যারা নিজেদেরকে মূল স্টেক হোল্ডার দাবি করে তারা কোনো ফ্যাসিবাদের দোসরকে ধরে পুলিশের হাতে দিচ্ছে, আমরা দেখি না। শুধুমাত্র বড় বড় চাপাবাজি করে আজকে বাংলাদেশে আর এক ধরনের দুর্বৃত্তায়নের সৃষ্টি করতেছে। বাংলাদেশের জনগণের অতন্ত্র প্রহরী দলের নাম হচ্ছে জাতীয়তাবাদী দল BNP. BNP নেতাকর্মীরাই সারা বাংলাদেশে ফ্যাসিবাদের দোসরদেরকে ধরছে, পুলিশে হস্তান্তর করছে, আইনি পদক্ষেপ নেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করছে। সুতরাং ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরাই সংগ্রাম মুখর রয়েছি এবং আমরাই এই যে যারা জীবন দিয়েছে তাদের পবিত্র রক্তের সাথে কমিটমেন্ট করে আমরাই রাজপথে রয়েছি। সুতরাং আমাদের অনুরোধ থাকবে, অনেক বুদ্ধিজীবী আছে, এদেরকে আমরা জ্ঞান পাবি বলতে চাই যে তারা বলবে একজন অভিনেতা তাকে কেন ধরা হলো। আমরা একটু আগেই বলেছি যে যে দালাল সে যে পেশারই হোক না কেন তার পরিচয় দালাল। শেষ দালালটি ধরার আগ পর্যন্ত জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে থাকবে, BNP এবং তারেক রহমানের সূর্য সৈনিকরা রাজপথে থাকবে ইনশাআল্লাহ।